আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, আজকে দুটি সংগঠনকে নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের মাঝে দিব। সুপ্রিয় দর্শক, কিছু সময় আগে একটি তথ্য এসেছে ছাত্রদল সম্পর্কে। তারা গত দশ মাসে তাদের একটি সার্টিফিকেট বেরিয়েছে, তারা যা করেছে তার সার্টিফিকেট বেরিয়েছে, যা ডেলি ক্যাম্পাস এই পত্রিকাটি এটি প্রকাশ করেছে। আপনাদেরকে সেটি দেখাবো। তার আগে আপনাদেরকে একটু স্মরণ করে দিতে চাই, বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল তাদের কেন্দ্রীয় দুই নেতা রাকিবুল ইসলাম রাকিব, নাসির উদ্দিন নাসির, তারা দুজনই ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে সবসময় কথা বলে থাকেন। ইসলামী ছাত্র শিবির রাজাকার, তারা রক কাটে। উনিশশো সাতাত্তর সালে শিবির প্রতিষ্ঠা হওয়ার পরেও তারা ব্যাক করে উনিশশো একাত্তর সালের অপকর্ম তারা করেছে। শিবির স্বাধীনতা বিরোধী, তারা ছাত্রলীগের সাথে ষোলো বছর মিশে অপকর্ম করেছে। এ ধরনের বিভিন্ন অভিযোগ ইসলামী ছাত্র শিবিরকে দিয়ে থাকেন জাতীয়তাবাদী ছাত্রদল। তো এখন আপনাদের কাছে প্রশ্ন, আপনারা বাংলাদেশের যে যে প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন বা বিশ্বের যে যেখান থেকে দেখছেন, আপনারা কি শুনেছেন কোনোদিন শিবির তাদের আত্মকন্দলে, নিজেদের কোন্দলে একে অপরকে হত্যা করেছে? একজন ব্যক্তিকে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে, মানে উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারির পর থেকে এখন পর্যন্ত শিবির নিজেদের মারামারিতে একজন হত্যার কাণ্ডের শিকার হয়েছে, এমন কোনো ঘটনা, এমন কোনো নিউজের কাটিং আপনাদের মাঝে আছে? দেখাতে পারবেন? যদি পারেন তাহলে আপনারা কমেন্ট বক্সে দিয়ে দেন। আমি এখনও পর্যন্ত পাইনি। হত্যা তো দূরের কথা, ইসলামী ছাত্র শিবির একে অপরকে একটি ঘুষি দিয়েছে, এক নেতা আরেক নেতা, বা আপনারা জানেন যে গ্রুপিং যা হয়, গ্রুপিং বলে, এরকম কোনো ঘটনা ঘটেছে উনিশশো সাতাত্তর সাল থেকে আজ পর্যন্ত? শিবির একে অপরের আত্মকন্দলে এক নেতা আরেক নেতাকে ঘুষি মেরেছে, এরকম কোনো ইতিহাস নজির আপনারা দেখাতে পারবেন? যদি পারেন, আপনাদের কাছে থেকে থাকে, আপনারা কমেন্ট করে জানাবেন প্রমাণসহ। আপনাদেরকে এবার বলতে চাই, মাত্র এই দশ মাসে, আমি তো শিবিরের সারা জীবনের কথা বললাম, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এই দশ মাসে ছাত্রদল আত্মকন্দলে নিজেরা নিজেরা মারামারি করে মরেছে একত্রিশ জন, মানে নিজেদের কর্মী মরেছে একত্রিশ জন এবং মোট নিহত হয়েছে, হত্যাকাণ্ডের শিকার হয়েছে একচল্লিশ জন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে এই তথ্য দিব the daily campus থেকে, সম্পূর্ণ ভিডিওটা আপনার সাথে থাকবেন। শুধু এটি নয়, ছাত্রদল, আমি আমি আপনাদেরকে যে তথ্যগুলো দিব দুই একদিনের তথ্য, সারা দশ মাসের সম্পূর্ণ তথ্য যদি দিতে যাই, চাঁদাবাজির, অস্ত্রসহ গ্রেপ্তার সহ বিভিন্ন অপকর্মের তথ্য যদি দিতে চাই তাহলে কয়েক মাস লাগবে। তো গত দুই দিন আগে খুলনাতে একজন ছাত্রদল নেতা রিভলভার সহ বন্দুক সহ গ্রেপ্তার হয়েছে এবং ইয়াবা সাথে রয়েছে। তার সাথে ছাত্র বিষয়ক সম্পাদক বিএনপির কেন্দ্রীয় নেতা রাকিবুল ইসলাম বকুল, তার সাথে ছবি রয়েছেন, খুলনার রাকিবুল ইসলাম বকুল, তার সাথে ছবি রয়েছেন সেই ছাত্রদল কর্মীর। তো তিনি রিভলভার সহ এবং ইয়াবা সহ গ্রেপ্তার হয়েছেন। এটি পোস্ট করেছে, আপনারা দেখতে পাচ্ছেন, বাংলাদেশের জনপ্রিয় সাংবাদিক, আন্তর্জাতিক সাংবাদিক, আল জাজিরার সাংবাদিক সাংবাদিক জুলকারনাইন সায়ের খান। তিনি লিখেছেন কি, আমরা একটু দেখে আসব। সাংবাদিক জুলকারনাইন সায়ের খান তিনি তার ফেসবুকে এই ছবিগুলো পোস্ট করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে ছাত্রদলের সেই কর্মীর সাথে তার ছবি রয়েছে এবং তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে, সেই বিষয়গুলো আপনারা দেখতে পাচ্ছেন। তিনি লিখেছেন, বিদেশি রিভলভার ও ইয়াবা কারবারের সাথে আলহাজ রকিবুল ইসলাম বকুল, যে কিনা আবার ছাত্র বিষয়ক সম্পাদক, তার কাজটা কি? আর বকুল সাহেব, আপনার নাম পূব পুলিশ পোস্টিং, বকুল কেন? এসব তো ভালো না, এমনটি লিখেছেন জুলকারনাইন সায়ের খান। তো তারা ইসলামী ছাত্র শিবিরকে সন্ত্রাসী বলে, অথচ সন্ত্রাসীর প্রতীকসহ অস্ত্রসহ তারা গ্রেফতার হয়। শুধু এটি দেখালাম মাত্র দুই দিন আগের নিউজ, এছাড়াও দশ মাসে বহু আছে অহরহ। তো শিবির, ইসলামী ছাত্র শিবির বন্দুকসহ গ্রেপ্তার হয়েছে এরকম তথ্য আমি কোনোদিন পাইনি। আপনারা পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন প্রমাণসহ। তো যে শিবিরকে তারা সন্ত্রাসী বলে, সেই ছাত্রদল তারা তাদের কর্মীরা গ্রেপ্তার হচ্ছে রিভলভার সহ এবং ইয়াবা সহ। ইয়াবা, একজন ছাত্রের হাতে ইয়াবা পাওয়াটা কতটা মারাত্মক বা কতটা আসলে দুঃখজনক এটা আপনারা জানেন। আমি আপনাদেরকে এবার দেখাবো the daily campus এখানে একটি শিরোনাম করেছে, ছাত্রদলের কোন্দলে সংঘর্ষে দশ মাসে নিহত একচল্লিশ। তারা কি লিখেছে আমরা একটু দেখব। The daily campus তারা লিখেছেন, আভ্যন্তরীণ কোন্দল, আধিপত্য বিস্তার সহ বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে সংঘর্ষে পাঁচ আগস্ট পরবর্তী দশ মাসে জাতীয়তাবাদী ছাত্রদলের সংঘর্ষ ও বিরোধে প্রাণ হারিয়েছেন সংগঠনটির একচল্লিশ ব্যক্তি, যাদের মধ্যে একত্রিশ জনই ছাত্রদলের নেতাকর্মী। এছাড়াও আহত হয়েছেন পাঁচ শতাধিকের বেশি। এসব ঘটনার নেপথ্য রয়েছে নেতাকর্মীদের মতবিরোধ, বিএনপি ও অঙ্গ সংগঠনের মধ্যে মতভিন্নতা, আধিপত্য প্রতিষ্ঠা, চাঁদাবাজি, ঠিকাদারি নিয়ন্ত্রণ সহ নানা বিষয়। তো এই বিষয়গুলো নিয়ে তারা গ্যাঞ্জাম করেছে এবং তাদের নিহতের সংখ্যা একচল্লিশ জন, যাদের একত্রিশ জনই ছাত্রদলের এবং অন্য অন্য দলের রয়েছে, অর্থাৎ অঙ্গ সংগঠন বিএনপি, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন দলের। আবার কিছু ঘটনা ছাত্রদলের নেতাকর্মীকে টার্গেট করে হত্যা করা হয়েছে, অর্থাৎ আপনারা জানেন যে সাম্যকে হত্যা করা হয়েছে ছাত্রদল নেতা। এই হত্যাকাণ্ডের মধ্যে আলোচিত ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য এবং রাজধানী বেসরকারি প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল কর্মী জাহিদুল ইসলাম পারভেজ হত্যাকাণ্ড। অর্থাৎ আলোচিত ঢাকাতে দুটি ছাত্রদলের নেতাকর্মীদেরকে হত্যা করা হয়েছে। তো এটি হত্যা করা হয়েছে, আপনারা জানেন দুর্বৃত্তর হত্যা করেছে। এই দুই শিক্ষার্থীর হত্যার বিচারে সংগঠনটিকে রাজপথে আন্দোলনও করতে দেখা গেছে। অর্থাৎ ছাত্রদল এই দুটির এই দুটির বিচার চেয়েছেন, হত্যা করা হয়েছে এবং তারা নেতাকর্মীরা রাজপথে নেমেছেন, কঠোর অবস্থান নিয়েছেন। আপনারা জানেন যে এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির পদত্যাগও তারা চেয়েছিলেন এই সাম্য হত্যাকে কেন্দ্র করে। এরপর দেখেন, এছাড়া বাকি নেতাকর্মীদের হত্যার বিচার দাবি তুলতে দেখা যায়নি সংগঠনটির পক্ষ থেকে। অর্থাৎ দুজন বাদে বাকি যে সকল নেতাকর্মীদেরকে হত্যা করা হয়েছে সে সকল নেতাকর্মীদেরকে নিয়ে তাদের বিচারের দাবি তোলেননি, কারণ তারা নিজেরা নিজেরা হত্যা করেছে। এজন্য তাদের বাকি দলের বিচারগুলো তারা চাননি বা রাজপথে তাদেরকে দেখা যায়নি, বিচারের দাবিও তারা করেননি। শুধু সংগঠন থেকে বহিষ্কার সীমাবদ্ধ ছিল ছাত্র ছাত্র সংগঠনটি, অর্থাৎ শুধু বহিষ্কার করেছে কিন্তু বিচার চাননি। বিশ্লেষকদের মতে আদর্শ থেকে বিচ্যুত এবং গণতান্ত্রিক পদ্ধতি উপেক্ষা করে সংগঠন চালানোর কারণেই এই পরিস্থিতি উদ্ভব। দীর্ঘ সময় ধরে ছাত্রদল একটি আদর্শিক সংগঠন হিসেবে পরিচিত ছিল, কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে সংগঠনটির মধ্যে সংঘর্ষ, খুনাখুনি ও বিভাজনের প্রতীক হয়ে উঠেছে। তো এই হচ্ছে the daily campus এই পত্রিকা নিউজ করেছে, যেখানে আপনারা দেখতে পেলেন যে ছাত্রদল দুজন, এখানে একচল্লিশ জন ব্যক্তিকে হত্যা করা হয়েছে, তার ভিতর দুজন ব্যক্তিকে তারা প্রকাশ্যে বিচার চেয়েছে এবং আন্দোলন করেছে, কিন্তু অন্য যে সকল নেতাকর্মীদেরকে হত্যা করা হয়েছে তাদের বিচার চাননি, কারণ তাদেরকে নিজেরা নিজেরা হত্যা করেছে। তো সুপ্রিয় দর্শক, যে ছাত্রদলের অবস্থা হলো এই, তারা নিজেরা নিজেরা নিজেদেরকে হত্যা করে। সেই ছাত্রদল শিবিরের আদর্শ নিয়ে প্রশ্ন করে যে শিবির উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠা হয়েছে, এখনও পর্যন্ত একজন নেতাকর্মীকে নিজেরা নিজেরা মারামারি করে ঘুষি পর্যন্ত দেননি, চড় পর্যন্ত দেননি, সেই শিবিরের বিরুদ্ধে তারা কথা বলে। কোন আদর্শের বলে কথা বলে, এটা বিচার করবেন আপনারা। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আবারও বলি, এটি দিয়েছি মাত্র দুই একটি নিউজ। গত দশ মাসের নিউজ যদি দিতে যাই, এরকমের নিউজ হাজার হাজার, প্রতিদিন কয়েকশো নিউজ, আপনারা সে বিষয়গুলোর সাথে পরিচিত। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন? ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে যে অভিযোগগুলো আপনারা দেখতে পান যে ছাত্রদল দেন, এটির আসলে বাস্তবতা কী, এবং যে অভিযোগগুলো ছাত্র শিবিরের বিরুদ্ধে দিয়েছে ছাত্রদল, আমরা সেগুলো পাই টু পাই দেখতে পেয়েছি। এখন আমরা এই স্বচক্ষে দেখতে পাচ্ছি ছাত্রদলের ভিতরে বিদ্যমান। বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নিয়ে সকল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।